শেখ হাসিনার কর্তৃত্ববাদ প্রতিষ্ঠায় বিচার বিভাগ অনুঘটক হিসেবে কাজ করেছে বলে মন্তব্য করেছেন TIB র নির্বাহী পরিচালক ডক্টর Iftekharuzzaman. সকালে TIB র আয়োজনে সুপ্রিম কোর্টে রিপোর্টার্স ফোরামের সদস্যদের এক কর্মশালায় তিনি একথা বলেন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জানান, বিচার বিভাগ ও গণমাধ্যমের স্বাধীনতা অঙ্গাঙ্গিভাবে জড়িত। বিচার বিভাগের সুফল পেতে হলে রাজনৈতিক সংস্কারে আসতে হবে। অনুষ্ঠানে সাংবাদিকদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলার আইনি লড়াইয়ে পাশে থাকার ঘোষণা দেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক।
গত ষোলো বছর অবশ্যই কর্তৃত্ববাদ একটা চরম চরম পর্যায়ে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে, করায়ত্ত করা হয়েছে, দলীয়করণ করা হয়েছে, পেশাগত দেউলিয়াপনা সৃষ্টি করা হয়েছে সকল ক্ষেত্রে, সকল প্রতিষ্ঠানে। কিন্তু বিচার বিভাগ তার অন্যতম শিকার এবং বিচারক সেটা শিকার হয়েছে। আবার বিচার বিভাগ সেখানে কর্তৃত্ববাদের বিকাশের অনুঘটক হিসেবে পালন ভূমিকা পালন করেছে আনফরচুনেটলি।